বামেদের পাশেই সন্দেশখালির আন্দোলনের মায়েরা। সন্দেশখালির প্রকৃত আন্দোলনকারীরা বিজেপি বা তৃণমূলকে নয়, তারা চায় সিপিআইএমকে জেতাতে। আন্দোলনের অন্যতম মুখ লক্ষ্মী সর্দার, বিনা মালি, সোমা সর্দার, অনিমা সর্দারেরা জানালেন, সন্দেশখালির আন্দোলন মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, এটা কোনো বিজেপি বা অন্য কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়। আমরা যে কোনো বিপদে প্রয়োজনে সবসময় নিরাপদ সর্দারকে কাছে পাই। আমফান বুলবুল করোনাতে কোথায় ছিল কেন্দ্র রাজ্য থাকা দলের নেতারা? নিরাপদ সর্দার সহ বাম ছাত্র যুবদের রেড ভলেন্টিয়ার্সরা তো পাশেই ছিল। তাই আমরা সবাই চাইছি বসিরহাটে এবার নিরাপদ সর্দার জিতুক। জাত ধর্ম বর্ণ ভুলে শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতির বার্তা একমাত্র বামেরাই দেয়। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, কর্মসংস্থানের কথা সংসদে তিনিই বলতে পারবেন।
যে এই আন্দোলনটা কারলি রহি, হানি সবাই একতার হইকুন, ইখান কোনো পার্টি থেকে হানি আন্দোলন নেই কারলি রহি। হানি একতার হইকুনা গ্রামকের মানুষ একজোট মিলকুনা হানি আন্দোলন কারলি রহি। এইবারে দেখাল যাতে আন্দোলন হানি কারাথি যখন সেখান কাহাতায় যে সন্দেশখালি কিছু নি হয়, নাটক কারাত হয়, অভিনেত্রী। তা হানিকে যদি কিছু যদি না হয়, তাহলে হানি কাহাবি কিসের জন্য? হানি যে 11টা বছর এতরা শাস্তি পালি হই, হানিকের জব কার্ডকের কাজ কারকুন টাকা নি পাহি, হানি যে ঘরে ভালো কারকুন হানি ভোটকের সময় রাহে নি পাইরি, হানিকে হুমকি দেখাল হয়। এই যে হানিকের গ্রামকে করুণা মেম্বার রাহে, করুণা যায় এখন কাহাত রে, ঠিক জায়গায় ভোট মারবে, ঠিক জায়গায় ভোট মারবে, দিদিকেই জিতাবে। দিদিকে যদি নাই দিছ ভোট, তাহলে কিন্তু ওই উত্তম দাদা আসবে, আসি গুন্ডালি আসি মারি যাবে, তখন আমাদেরকে কিছু বলতে পারবে না। একটা মেম্বার হই কুনা এই কথা কাকার কুনা এলা, কাকার কুনা এলা? তাহলে হানি যে এই যে 11টা বাছার হানি একটা গাই আমফানকে জিনিস নেই পালি, ই আজকের কাজ কারলি, আমফানে কি কাজ কারলি, জব কার্ডে কা অবস্থা?
আপনি কি ভাবছেন যে এবার কে জিতবে?
আমরা ভাবছি বিপদের সময় মানুষ যখন অসহায় হয়ে পড়ে, যখন যে মানুষ তার পাশে দাঁড়ায়, তার মতো বন্ধু ছাড়া কেউ নেই। এত ঝড়ঝাপটার মধ্যে নিরাপদ সর্দার যে কষ্টের মধ্যে বেঁচে ছিল, জেল খেটে খেটে কিছু কিছুই নেই। তাহলে আজ আমরা মানুষ হয়ে কেন তার পাশে দাঁড়াতে পারবো না? কিসের ভয়? আপনি তো অনেক তো ভয় করেছি, ভয় করেও যাওয়া হয়েছে, না করেও তার ভয় করেও মার খেতে হয়েছে, না করেও মার খাবো, জেলে যেতে হবে যাবো, কোনো ভয় পাইনি। আমরা চাই সিপিএম ছিল, সিপিএম থাকুক, আমাদের অর্থ শর্ত সম্পত্তি কিছু লাগবে না, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, সম্মানের সহিত বাঁচতে চাই, যেন আমাদের নিজের ব্যক্তিগত সম্মানের সহিত যেন আমরা মানুষকে কথা বলতে পারি। ওদের মতো জেল খাটা, জরিমানা, মিথ্যা অপবাদ এসব যেন আমাদের জীবনে না আসে, তার জন্য আমরা চাই যে সিপিএম আজীবনকাল থাকুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
সত্যি মানুষের দরদি, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, সাধারণ মানুষ, তারপরে বেকার, সবার দরদি বন্ধু। কেননা উনি খুব গরিব বাড়ির ছেলে, উনি একটা সময় রাখালি করে মানুষ হয়েছিলেন, কারণ সেটা অন্য কেউ না জানলেও আমি জানি, কারণ আমার একদম বাড়ির ছেলে। তো উনি যে এত ত্যাগী, এটা ভাবা যায় না। এই ত্যাগী মানুষের পাশে, ত্যাগী মানুষটা যখন আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, তখন আমাদের কি করা উচিত? অন্তত তার সঙ্গে সঙ্গ দেওয়া উচিত, সমস্ত মানুষকে একত্রিত জোট হয়ে থাকা উচিত। এবং উনি যে ভোটে দাঁড়িয়েছেন, ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করানো উচিত, বা আশাবাদী আমি চাইছি যে উনি যেন জয়যুক্ত হয়ে ফিরে আসেন। জিতলে আমার গ্রামের সাধারণ গরিব, ক্ষেতমজুর, কৃষক, মেহনত করা মানুষ, অত্যাচারী মানুষ সবাই অন্তত মাথা তুলে দাঁড়াতে পারবে। কারণ এদের যে মনের অবস্থা, এখনো পর্যন্ত মানুষকে আমরা সবাইকে বার করতে পারছি না। এখনো পর্যন্ত নিরাপদবাবু যে গ্রামের ছেলে, সেই গ্রামে এখনো পর্যন্ত সমস্যা চলছে, ভয় পাচ্ছে ওরা, এখনো পর্যন্ত হুমকি দেওয়ার পরিকল্পনা করছে।
সব ভয় পাচ্ছে।
আমরা রাত জেগে বসে থাকি। একটা সময় যেটা ছিল, এই 11 বছর ধরে আমাদের।
আচ্ছা, সন্দেশখালী মায়েদের যে আন্দোলন, কোনো কোনো দল বলছে তারা নিজেরা নাকি এই আন্দোলন করেছে, আপনি কি বলবেন?
আমাদের এখানে আমরা যেটা দেখেছি, কেন প্রপার আমরা সন্দেশখালীর মধ্যেই থাকি, এখানে কোনো দল বলে কিছু না। আমরা যখন অতিরিক্ত চাপ বা এত পরিমাণের যে অত্যাচার হওয়ার ফলে শেষে যখন আমরা এই সহ্য সীমাটা পার হয়ে গেল, তখনই আমরা আন্দোলনের পথে নামলাম। এখানে দলগত কোনো ব্যাপার নেই, আমরা সাধারণ মানুষ সবাই মিলে আন্দোলন নেমেছিলাম, কোনো দল নির্বিশেষে নয়। এখানে আমরা নিজেরাই চেয়েছিলাম যে এই প্রতিবাদ একটা হোক, না হলে আমরা এই সহ্য ক্ষমতা পাচ্ছি না, যার জন্য আমরা আজকে পথে নেমেছিলাম এই আন্দোলনের জন্য।
বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার সিপিআইএম প্রার্থী কমরেড নিরাপদ সর্দার দাঁড়িয়েছেন, আপনারা কি তাকেই চাইছেন?
হ্যাঁ, যেখানে যে আমাদের যে এখন যে আমাদের নিরাপদ সর্দার কাছে তাদের যে প্রার্থী আছেন, উনি যেহেতু 2 বছর আগে মানুষের কাছে থেকেছেন, মানুষের পাশে সবসময় যেয়েছেন। কেন 11 সালের পর থেকে আমাদের মানে আমাদের এই অস্তিত্ব পার্টিটা একদম প্রায় বিলীন হয়ে গেছিল, যেখানে উনি কিন্তু আস্ত ধরে রেখেছিল, যার টানে আমরাও বারবার ছুটে এসেছিলাম ওনার ডাকে। ওনাকে সবসময় আমরা কাছে পেয়েছি, আমফান মানে বিভিন্ন রকম দুর্যোগের সময় ওনাকে সবসময় আমরা কাছে পেয়েছি। তার জন্য আমরা চাই যে ওনাকে বিপুল ভোটে আমরা যেতে চাই এবং চাই উনি আমাদের সবসময় আমাদের পাশে থাকুক। দিনের যেহেতু আমাদের সন্দেশখালী আগে।
আপনি কি আশাবাদী?
হ্যাঁ, অবশ্যই আশাবাদী। কেন আমাদের প্রার্থী যিনি, সে ওনার নামে কোনো দুর্নীতি বা কোনো কিছু আমরা আজ পর্যন্ত দেখিনি। উনি জেলা পরিষদের মেম্বার ছিলেন, উনি এমএলএ ছিলেন, যার জন্য ওনার অনেক নাম, ওনার ভালো কাজের পরিণাম আমরা দেখেছি, যার জন্য আমরা চাই যে উনি বিপুল ভোটে জিতুক আমাদের সন্দেশখালী হয়। এই জন্য আমরা
আপনি কি চাইছেন, মানে উনি যদি সাংসদ হন ওনার কাছে দাবি কি থাকবে?
দাবি চাইবে, আমরা এটা চাইবো ওনার কাছে, যেহেতু আমরা শিক্ষিত বেকার, আমাদের মেরুদণ্ডকে টিএমসি পার্টিরা পুরো ভেঙে দিয়েছে মুখ্যমন্ত্রী। আমরা চাই যেন উনি যেন বেকারত্বের পাশে থাকে, উনি যেন কাজের দাবিতে আমাদের বেকারত্বের জন্য কিছু আন্দোলন করতে পারে, উনি যেন চাকরি দিতে পারে আমাদের বেকারত্বতে, এইটুকু আশা রাখবো ওনার কাছে। এটাই আমাদের সবচেয়ে বড় দাবি থাকবে।